Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম তোমাদের তোমাদের মাঝে। সো আজকে আমরা Bangla ল্যাঙ্গুয়েজ Bangla ল্যাঙ্গুয়েজের টপিক ধ্বনি দিয়ে স্টার্ট করব। So let's go start today's class. তোমরা সবাই জানো যে আমি cadet অ্যাডমিশন preparation এর জন্য Bangla, ইংলিশ, ম্যাথ, জিকে সবকিছুই তোমাদেরকে আমি শেয়ার করছি। সো ইনশাল্লাহ আমি এক বছরে তোমাদের ফুল কোর্স কমপ্লিট করে দিব। তোমরা যদি আমার পাশে থাকো, that's mean subscribe করে আমার পাশে থাকো, তাহলে ইনশাল্লাহ তোমরা full course Bangla, English, math এবং জিকের উপর ফুল একটা কোর্সের আর এক্সাম preparation এর যে ফুল একটা preparation সেটার উপর সবকিছু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। সো এই জন্যই সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি শেয়ার করবা তোমার বন্ধুদের সঙ্গে। সো চলো তাহলে আজকের ক্লাসটি আমরা স্টার্ট করি। তো আজকে আমি Bangla ল্যাঙ্গুয়েজের টপিক ধ্বনি দিয়ে স্টার্ট করব। So let's go start lecture one, ধ্বনি দিয়ে স্টার্ট করব। So this is my channel, welcome to my channel Teaching Method with Shathi Miss. নেই যে ধ্বনি কাকে বলে। মানুষের ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে যে অবিভাজ্য, that's mean যাকে আর ভাগ করা যায় না, অংশ পাওয়া যায়, তাকে ধ্বনি বলে। শব্দকে অতি ক্ষুদ্র রূপে ভাঙলে ধ্বনি পাওয়া যায়। তাহলে সহজভাবে বলা যায় ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ধ্বনি সাধারণত কোনো অর্থ বহন করে না। সো যদি সংক্ষিপ্ত আকারে বা এমসিকিউ আকারে আসে ধ্বনি কাকে বলে, তাহলে আমরা এইটুক জানলেই আমাদের জন্য এনাফ। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। আর যদি ডিটেলসে বলতে বলে, সো I think cadet কোশ্চেনের ডিটেলসে আসে না, শুধু এমসিকিউ আকারে আসে ল্যাঙ্গুয়েজ পার্টটা। তো আমরা এইটুক জানলে আমাদের জন্য এনাফ। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ধ্বনিকে ধ্বনি সাধারণত কোনো অর্থ বহন করে না। সো উদাহরণস্বরূপ বলা যেতে পারে ভারত, that's mean এখানে ভারতের কয়টি ধ্বনি রয়েছে, যে দেখো ভারত, ভ র ত, তো that's mean ভ, আর আকারে উচ্চারণ হচ্ছে আমার ভা সরেয়া র আর ত। সেখানে মোট চারটি ধ্বনি রয়েছে, ঠিক আছে, চারটি ধ্বনি রয়েছে। সো তোমাদের ডিটেলস জানার জন্যই আমি এটা তোমাদেরকে ডিসক্রাইব করলাম। সো তোমাদের এইটুক জানলেই হবে ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, ঠিক আছে। সো নেক্সট আমরা জানবো ধ্বনির মূল বৈশিষ্ট্য।
ধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই, কতগুলো ধ্বনি মিলেই অর্থ, কতগুলো ধ্বনি মিলে অর্থবহ শব্দ সৃষ্টি করে থাকে। যে কোনো ভাষার মূল উপাদান হলো ধ্বনি। তাই বলা যেতে পারে ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, যেটা আমি আগে রিপিট করেছি। ধ্বনির গঠনে বিভিন্ন বাক প্রত্যঙ্গের ভূমিকা রয়েছে। ধ্বনির উৎপাদনে ফুসফুসের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও ধ্বনি কিন্তু সরাসরি ফুসফুস থেকে উৎপন্ন হয় না। সো ধ্বনির কিন্তু নিজস্ব কোনো অর্থ নেই, মনে রাখবো বৈশিষ্ট্যগুলো। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। আর ধ্বনির গঠনে কি দরকার? বিভিন্ন বাক প্রত্যঙ্গের ভূমিকা রয়েছে, তাই তো? আর যে কোনো ভাষার মূল উপাদানই কিন্তু ধ্বনি। সো this is the কি ধ্বনির ক্যারেক্টারিস্টিক্স, that's mean ধ্বনির মূল বৈশিষ্ট্য। নেক্সট আমরা জানবো ধ্বনি কত প্রকার ও কি কি। আমরা সাধারণত সবাই এগুলো ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েই আসছি। বাংলা ভাষার ক্ষেত্রে ধ্বনিগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এগুলো হচ্ছে একটা স্বরধ্বনি, আরেকটা কি ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। তোমরা স্পেলিং গুলো ভালো করে একটু দেখে নিবা, ওকে? বাংলা শিখতে গেলে স্পেলিং অনেক ইম্পর্টেন্ট। সো নেক্সটে এখন আমরা জানবো স্বরধ্বনি কাকে বলে। স্বরধ্বনি, স্বরধ্বনি বলতে আমরা কি বুঝি, তাই তো? বাংলা ভাষায় যে ধ্বনিগুলো বাকযন্ত্রের কোথাও কোনো রূপ বাধা না পেয়ে উদ্ভাবিত হয় সেগুলোকে বলা হয় স্বরধ্বনি। এখানে স্বরধ্বনি হবে, ঠিক আছে? বলা হয় থাকে স্বরধ্বনি। বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা মোট কয়টি? বারোটি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এমসিকিউ এর জন্য, তোমরা মনে রাখবা। বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা মোট বারোটি। এগুলো হলো কি কি? আমরা অনেক ছোটবেলায় এটা পড়েছি, সো তারপরও এখন এটা একটু রিপিট করে নিবা। জাসমিন, স্বরে ও, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘই, রসারি, এ, ওই, ও, ঔ, সবাই এটা রিপিট করবা। নেক্সটে আমরা সবাই এটা একটু পড়ে নিবা স্বরধ্বনি গুলো। নেক্সটে আমরা চলে যাব ব্যঞ্জন ধ্বনি সম্বন্ধে জানার জন্য। সো ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? যেসব that's mean এটা একটু মিস্টেক হয়েছে, বন্ধুটি হবে না, ধ্বনিটি স্বরধ্বনির সাহায্যে নিয়ে উচ্চারিত করা হয় তাদেরকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়। স্বরধ্বনি হচ্ছে কোথাও বাধা না পেয়ে নিজেই উচ্চারিত হবে, আর ব্যঞ্জন ধ্বনি হচ্ছে যেসব ধ্বনি স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত করা হয় তাদেরকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়ে থাকে। বাংলা ভাষায় ব্যঞ্জন ধ্বনি উনত্রিশটি, মনে রাখবা কিন্তু, কিন্তু ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই যে এটা এমসিকিউ এর জন্য অনেক ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় ব্যঞ্জন ধ্বনি উনত্রিশটি, কিন্তু ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ওকে, এটা এমসিকিউ এর জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আসলে আজকের ক্লাসটি একটু আমার শর্ট তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোডিউসের জন্য এবং একটা শর্ট একটা ডিসক্রাইবের জন্য ছিল, আমি ল্যাঙ্গুয়েজটা স্টার্ট করলাম। স্টেপ টু স্টেপ তোমরা Bangla ল্যাঙ্গুয়েজের সব সিলেবাস পেয়ে যাবা। যে আমার আর আগের ক্লাসে তোমরা দেখবা আমি এক কথায় প্রকাশ দিয়ে স্টার্ট করেছি, সেখানে আমি ইম্পর্টেন্ট এক কথায় প্রকাশ করাচ্ছি বাংলায়, আর আজকে ল্যাঙ্গুয়েজের এই থিওরি পার্টটা করালাম। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে। Thank you for watching my channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।